আয় রে, যাত্রী কাপ দিয়ে ফেলছে। এই জন্য যাত্রী নিয়ে কিছু করতে মন চায় না। ওই যে দেখছেন, ইয়ে দিয়ে দিছে, এই যে সংকেত, এই যে লাল বাতি জ্বালায় দিছে। এখন আপনি চাইলেও যাইতে পারবেন না, আর গেলে অটো মামলা, সেন্সর আছে কোন একটা জায়গায়। এই যে গেমস খেলতে খেলতে এই যেতে হবে এই ফ্লাইওভার দিয়ে। ফ্লাইওভারে যখন উঠবো তখন আপনাদের সতর্কতামূলক একটা কথা বলতে হবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page ML Rider. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তো এখন ঘড়িতে সময় বাজে 10টা 24 মিনিট। আজকে একটু লেট করে বের হয়েছি, কারণ আমার বাসায় আরও কাজ ছিল, তো ওইগুলা শেষ করে তারপরে বের হয়েছি। আর আজকে শনিবার, এখন ভাইকে নিয়ে যাচ্ছি আমার বাসার কাছ থেকেই মহাখালী ডিওএইচএস এর ভিতরে। ভাড়া আসছে 154 টাকা। ওয়েটিং করছি কিছুক্ষণ, ওইটা চার্জ আসতে পারে। এবং কিলোমিটার দেখাইছিল হচ্ছে 8 কিলোমিটার প্লাস। ওকে, এটা হচ্ছে পাঠাও অ্যাপের মধ্যে পেয়েছি, এটাই প্রথম ট্রিপ। আর ইউটিউবে ভাই নতুন আপডেট আসার পরে ভাই কি পরিমাণ যে ঝামেলা করতেছে, মানে এমন এমন ধরেন আমি মনিটাইজেশন অন করছি, অন করার পরে আমি আনলিস্ট করে রাখছি, আজকে আমি পোস্ট করব, আজকে শনিবার সন্ধ্যায় আমি পোস্ট করব, কিন্তু আনলিস্ট করার পরে দেখি যে মনিটাইজেশন অফ হয়ে গেছে, যে বারটা আছে অফ হয়ে আছে। তারপর একটা মেইল আসলো, মেইল আসা বলতেছে যে আপনি স্পন্সর টাইপের ভিডিও করেছেন ভিডিওর মধ্যে এবং সেটা উপযুক্ত নয়। আরে আমি স্পন্সর টাইপের ভিডিও বানাইলাম কই, আমি তো জাস্ট এই রাইড নিয়েই কথা বলি। মানে কি বলবো ভাই, মানে মাথাটা গরম করে দিছে। এখন আবার অ্যানালাইজ করতেছি যে আসলে কোন জায়গায় আমার কি ভুলটা হয়েছে। এত বড় একটা ভিডিও অ্যানালাইজ করতে হাই রে ভাই কি যে ঝামেলা। ভিডিও ভাই তৈরি করাচ্ছে, অ্যানালাইজ করা অনেক কঠিন। যেমন অ্যাকাউন্টিং এর Student আমি, তো যখন ম্যাথ করতাম, মানে অ্যাকাউন্টিং হিসাব বিজ্ঞানের ম্যাথ করতাম, তখন হচ্ছে ম্যাথ করতে যা সময় না লাগতো, কোনো একটা কিছু যদি ভুল হইতো ওইটা বের করতে আরো বেশি সময় লাগতো। এটা হচ্ছে অ্যাকাউন্টিং এর একটা রোগ আর কি, রোগ বলতে কি এটাই নিয়ম আর কি। তো যাই হোক, এখন দেখি চেষ্টা করে কি হয়। আর আজকে যেহেতু শনিবার, রাস্তাঘাট মোটামুটি ফাঁকা। তবে আজকে রাইড কতক্ষণ দেই আমি জানি না, কারণ 2টার পরে আমার একটা কাজ আছে, রামপুরা যাইতে হবে, একটা ফ্যাক্টরিতে ভিজিট করতে হবে, ফ্যাক্টরির অফিস আর কি। আর ফ্যাক্টরিটা হচ্ছে সাঁতারকুলে। আপাতত রামপুরা যাব। এই শীতে আমরা কিছু কালেকশন নিয়ে আসতেছি, পার্টনার হচ্ছে 3 জন। এখন এইগুলা নিয়ে ভাই একটু প্যারায় আছি, বিজনেস মানেই তো প্যারা, তাই না? যাই হোক, এটা ব্যাপার না, দেখি কেমন হয়। তিনজনেই ভালো পরিমাণ খাটতেছি এক মাস যাবৎ এই অফিসে, ওই গার্মেন্টসে, এবং কি গাজীপুরও যে আমরা দেখে আসছি।
দেখি আল্লাহ ভরসা, হয়তো ভালো কিছুই হবে ইনশাল্লাহ। না থাকলে সমস্যা নাই, হ্যাঁ, সমস্যা নাই, দেন সমস্যা নাই, ঠিক ওকে। আসসালামু আলাইকুম। ভাইয়া আসছে হচ্ছে 138 টাকা, ওনার হচ্ছে 20 টাকা ডিসকাউন্ট, আর ওয়েটিং চার্জ হচ্ছে 4 টাকা। আচ্ছা যাই হোক, তো 8 টাকা কম পাইছি, তাহলে ধরেন 150 টাকা পাইলাম। প্রথম ট্রিপে আলহামদুলিল্লাহ 150 টাকা ইনকাম করেছি, 8 টাকা ব্যাপার না, আল্লাহ ভরসা। কেউ আবার দেখবেন 5 টাকা 10 টাকা দিয়ে দিবে। এখন ঘড়িতে সময় বাজে 10টা 32 মিনিট। এখন দেখি দ্বিতীয় ট্রিপ কখন পাই, যখন পাই তখন আবার আসতেছি আপনাদের মাঝে। এখন ঘড়িতে সময় বাজে কত দেখছেন? 11টা 7 মিনিট। তখনও এই ডিওএইচএস থেকে কোনো ট্রিপ পাইলাম না। এখন ডিওএইচএস থেকে বের হইতে হবে, আধা ঘন্টার উপরে এই জায়গায় থাকলাম, কোনো ট্রিপ পাইলাম না। একটা ট্রিপ ঢুকছিল এই ডিওএইচএস থেকে, পার্সেল একটা যাবে নারায়ণগঞ্জ, বাইরে ভাই দরকার নাই। এখন এই জায়গা থেকে বের হয়ে যেতে হবে ঢাকা মহানগর প্রজেক্ট অথবা মোহাম্মদপুর। এখন ঢাকা মহানগর প্রজেক্ট না গিয়ে মোহাম্মদপুরের দিকেই যাই, তাছাড়া ভাই উপায় নাই, কারণ এই জায়গায় শুধু বসেই থাকতে পারবো, বসেই থাকতে পারবো, কোনো ট্রিপ আর পাবো না। কমপক্ষে তো ভাই 500 টাকার রাইড দিতে হবে। 500 টাকা যদি রাইড না দেয় তাহলে কিভাবে হবে বলেন? 500 টাকা রাইড দিলে 300 টাকা থাকতে পারে। যেহেতু আজকে শুধু পাঠাও আর ইনড্রাইভই চালাবো, উবারের গোপাস কিনি নাই, ওকে প্রবলেম নাই, আল্লাহ ভরসা, হতাশ হওয়া যাবে না কোনো কিছু নিয়ে ভাই, জীবনে হতাশ হওয়া যাবে না। হতাশ হচ্ছে শয়তানের পক্ষ থেকে আসে, ঠিক আছে ভাই। যখন দ্বিতীয় নাম্বার ট্রিপ পাবো, যেখান থেকেই পাই না কেন, তখন আবার আপনাদের মাঝে আসতেছি। পাঠাও তো একটা কল ঢুকছে, যখন মোহাম্মদপুর আসি সামনে দিয়ে ইউটার্ন নিতে হবে। ভাই আছে হচ্ছে 900 মিটার দূরে, আর এখন ঘড়িতে সময় বাজে 11টা 23 মিনিট। প্রায় 1 ঘন্টা পরে একটা ট্রিপ পাইলাম, তাও আবার মহাখালী ডিওএইচএস থেকে মোহাম্মদপুর আসার পরে। ইউটার্নটা নিয়ে ভাইকে রিসিভ করি। ভাইরে ভাই, ঢাকা শহরে যেই পরিমাণ টেসলা, এগুলো থেকে আপনারা ভাই সাবধানে থাকেন, এগুলো খুবই ডেঞ্জারাস। কিভাবে যে আইসা পড়ে, কিভাবে যে কই আইসা পড়ে। ভাই যাবে হচ্ছে গুলশান দুয়ে, 200 কত টাকা যেন ভাড়া দেখলাম। পাঠাও একটা শয়তান বুঝছেন, প্রথম দুইটা ট্রিপ এত বড় বড় দিবে যেন তাদের কমিশনটা সুন্দরভাবে নিয়ে নিতে পারে। তাহলে ইউটার্নটা নেই, ইউটার্নটা নিয়ে ভাইয়ের কাছে চলে যায়। আমি চাইলে কিন্তু এই দিক দিয়ে উল্টেই আসতে পারতাম, আসলাম না কেন জানেন? কারণ নিজের একটা বিবেক বোধ তো আছে, তাই না? মোহাম্মদপুর তো ভালো ট্রিপ। ভাই কি পাঠাতে কল দিয়েছে? এই দিক দিয়ে তো যাওয়া যায় না। আকাশে একটা জায়গায় অল্প একটু মেঘ আছে, সেই মেঘ থেকে, এই যে মেঘ থেকে বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি এই মেঘ থেকে সরতে হবে, তাহলে বৃষ্টিটা আমরা পাবো না। চলুন আপনাদের দূরত্বটা বলি। এখান থেকে দূরত্ব আছে 9.8 কিলোমিটার, সময় লাগবে দেখাচ্ছে 24 মিনিট। রেস লাগবে, রেস অলরেডি লেগে গেছে। ওয়াও কি রেস, তো মনোটনের সাথে কি পারবো কেউ? চলেন দেখা যাক। ওয়ারে খাইছে রে, কি রেসটাই না হইছে। সবার আগে চলে আসছে। জাস্ট এই যে FZ version 3 এটা আগে চলে আসছে, কারণ উনি সিঙ্গেল আর উনি ভালো পরিমাণে পিক আপ দিছে। চলেন তাহলে। ওয়াও, রাস্তা যদি এইরকম সব সময় থাকতো ঢাকা শহরে ভাই, কি পরিমাণ যে খেলা হইতো। ওই যে দেখছেন ইয়ে দিয়ে দিছে, এই যে সংকেত, এই যে লাল বাতি জ্বালায় দিছে। এখন আপনি চাইলেও যাইতে পারবেন না, আর গেলে অটো মামলা, সেন্সর আছে কোন একটা জায়গায়। এই যে 28 সেকেন্ড 25 সেকেন্ড এভাবে উঠতে, সেন্সরটা আসলে কই? ওই যে সেন্সর, হ্যাঁ দেখতে পাচ্ছি। আপনারা হয়তো বা ক্যামেরায় দেখবেন না, আমি দেখছি আর কি। যে আরেকটা রেস হবে এই জায়গায়, এই রেসে কে জিতে আল্লাহ জানে। FZ B3 আগে চলে গেছে, এর আমি ওভারটেক করতেছি, দাঁড়ান। সবার আগে চলে এসেছি। ওমা, CS উঠে গেছে। মহাখালী ফ্লাইওভার দিয়ে যেতে হবে। ওকে, ফ্লাইওভারে যখন উঠবো তখন আপনাদের সতর্কতামূলক একটা কথা বলতে হবে। চলেন আগে ফ্লাইওভারে উঠি। তো ফ্লাইওভারে তো জ্যাম কেন? এই বাসগুলাই সব ঝামেলা করে। চলেন তো একটু গেমস খেলি। গেমস খেলতে খেলতেই যেতে হবে এই ফ্লাইওভার দিয়ে, এছাড়া আগে যাওয়ার কোনো অপশনই নাই। আচ্ছা, যেটা বলতে চাইছিলাম, আপনারা যখন সকালবেলা ভোরে, যখন ধরেন 5টা 6টা, যখন রাস্তা ফাঁকা থাকে, সেই সময় ওভার ব্রিজে যখন উঠবেন তখন একটু কেয়ারফুলি ভাবে চালাবেন, কারণ সুতা ভাই লাগানো থাকে, বুঝছেন, এই পাশ টু এই পাশ সুতা লাগানো থাকে, তো আপনার একটা প্রবলেম হয়ে যেতে পারে। এটা হয়তো বা কী জন্য দেয় ওরা ডাকাতির জন্য বা চুরি ছিনতাইয়ের জন্য দেয় অথবা ক্ষতি করার জন্য দেয়। এই জায়গায় তো অবশ্যই একটা কারসাজি আছে, তাই না? নাইলে তো দেয় না। তো আপনার একটু সতর্কভাবে থাকেন আর একটু স্লো যাইয়েন। আমি স্পিড আসছি কারণ এখন তো অনেক মানুষ যাচ্ছে, এখন তো সমস্যা নাই। কিন্তু আপনারা যখন একদম ভোরে যখন চালাবেন, কেউ যখন থাকবে না, তখন একটু সতর্কভাবে আইসেন, অথবা ওভার ব্রিজগুলো অথবা ফ্লাইওভারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করেন। ওকে, তাহলে চলেন বাইকে তার গন্তব্যে নামিয়ে দেওয়ার পরে আসতেছি আবার আপনাদের মাঝে, ঠিক আছে? আবার গেমস খেলতে হবে। দূর, যাত্রী নিয়ে গেমস খেলাটা বিপজ্জনক, যাত্রী অনেক ভয় পায়, আবার কমপ্লেনও করে বসতে পারে। আয় রে, যাত্রী কাপ দিয়ে ফেলছে, এই জন্যে যাত্রী নিয়ে কিছু করতে মন চায় না। ওকে, তাহলে চলেন বাইকে। ওমা, এটা কি গাড়ি রে বা, কঠিন গাড়ি। ওমা, এটাও তো সেই গাড়ি ভাই, এদিকে ঢুকলে শুধু গাড়ি আর সেই লাগলো গাড়িটা, পুরা কালা অথবা মডিফাই করে মনে হয় বানাইছে। ওরে ভাই, অডি ভাই, অডি, ওরে ব্ল্যাক অডি। ভাই আপনারা আসছে হচ্ছে 188 টাকা, 22 টাকা, 2 টাকা কম আছে ভাই। একটা রেটিং দিয়ে দিই। ওকে ফাইন, ভাই থেকে ভাড়া পাইলাম কত? 210 টাকা, 360 টাকা ইনকাম করেছি দুইটা ট্রিপ দিয়ে। এখন ঘড়িতে সময় বাজে 11টা 45 মিনিট। তো কথা হচ্ছে এই গুলশান 2 থেকে আমি ট্রিপ পাবো কিভাবে? সম্ভাবনা তো একদমই কম। ওরে BMW 3 number ট্রিপটা আমি কখন পাই এবং কিভাবে পাই, কোথা থেকে পাই, এটা পাওয়ার পরে বলতেছি। দেখি আমার রিজিকে কোথায় এবং কখন লেখা আছে। এখন ঘড়িতে সময় বাজে কিন্তু 11টা 46 মিনিট। ওকে, একটা ট্রিপ পাইলাম, সেটা হচ্ছে গুলশান 2 থেকে পান্থপথ। ওকে দেখি যাত্রী কই, যাত্রী এই রোডের মাথায় আছে। বাইরে ভাই হঠাৎ করে পুরা বৃষ্টি, একই অবস্থা, হঠাৎ করে বৃষ্টি নেমে গেল, এটা কোনো কথা? আজকেও কি ভিজা লাগবে কিনা আল্লাহ জানে। আচ্ছা দেখি যাত্রীটা কই আছে আগে। এখন ঘড়িতে কত বাজে জানেন? 12টা 31 মিনিট। তখন বাইকে নামাই দিলাম বসুন্ধরার ঠিক অপোজিটে। ভাড়া পাইলাম 148 টাকা, পুরোটাই ডিজিটাল পেমেন্ট, মানে হাতে কোনো আমি টাকাই পেলাম না। যোগ 148, 508 টাকা। আচ্ছা দেখি এখান থেকে কোনো ট্রিপ পাই কিনা, যদি পাই আসতেছি আপনাদের মাঝে। দেখেন এখন ঘড়িতে সময় বাজে 1টা, তখন আমি টেকনিক্যাল পার হইলাম, আর এখন পাঠাওতে বলতেছে রিকোয়েস্ট পাচ্ছেন না, আমরা সাহায্য করতে পারি? হ্যাঁ করো তাইলে, কি সাহায্য করতে পারো দেখি তোমরা। জাস্ট সবকিছু একটু চেক দেয়, তুমি রিকোয়েস্ট দিবা কেমনে যদি রাস্তাঘাটে মানে মানুষই না থাকে, মানুষ রিকোয়েস্টই না দেয়। যাই হোক, বৃষ্টি পড়তেছে, দেখেন এদিকে কোনো বৃষ্টি নাই, আর এই জায়গায় পুরো বৃষ্টিতে রাস্তা পুরো পানিতে ভিজে আছে। আজকে ঢাকা শহরে মেঘগুলা খন্ড খন্ড আকারে আছে, এই জন্য এক জায়গায় বৃষ্টি হয় আবার আরেক জায়গায় বৃষ্টি হয় না, এভাবে আছে। আজকে ভাবছিলাম সকালে বের হবো, কিন্তু কাজের চাপের জন্য বের হতে পারি নাই। যাই হোক, এখন দুপুরের খাবার কিনতে হবে। আমাদের মিরপুর একটা দোকান আছে, ওই দোকানে ডিম খিচুড়িটা মজা আছে, ওইখানে আমি সব সময় খাই যখন বাহিরে খাওয়া। ওই দোকান থেকে ডিম খিচুড়ি নিয়ে বাসায় ঢুকবো। অ্যাপ চালু আছে, যদি অ্যাপে কল ঢোকে ধরলাম, না ধরলে ধরলাম না। খিচুড়িটা কিনে নেই, তারপরে হিসাবটা দিচ্ছি বাসায় ঢোকার সময়। চলেন এইবার বাসার দিকে রওনা দিই। ক্যামেরা দেখলে ভাই আবার বেশি বেশি দিয়ে দেয়, আর হচ্ছে কথাবার্তার ধরনও চেঞ্জ হয়ে যায়, মানে এত ভদ্র কথা বাবা। যাই হোক আপনাদেরকে হিসাবটা দিয়ে নেই, দাঁড়ান একটু সাইড করে হিসাবটা করে নেই, তারপর আপনাদের হিসাবটা দিয়ে দেই যে কত টাকা আজকে ইনকাম হলো আসলে। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু হিসাবটা দেখলে হাসবেন। আজকে আমি ইনকাম করেছি 508 টাকা, তাই না? 508 টাকা থেকে পাঠাওকে কমিশন দিছি 65 টাকা, এবং bike চালাইছি কত জানেন? 44 কিলোমিটার, যেটার জন্য আমি তেল খরচ ধরছি 160 টাকা। তো মোটমাট আমার ইনকাম আজকে দাঁড়িয়েছে শনিবার 283 টাকা, ধরেন 300 টাকা। 300 টাকা ইনকাম করেছি কয়টার থেকে? 10টা থেকে, তাই না? 11টা, 12টা, 1টা, 3 ঘন্টা। 3 ঘন্টায় আমি ইনকাম করেছি, নিট প্রফিট দাঁড়াইছে কত? 283 টাকা, ধরেন 300 টাকাই ইনকাম করি। এই হচ্ছে আজকের হিসাব। আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।